সাত রামনগর বিধানসভা কেন্দ্রের সতেরো নং বুথের উদ্যোগে প্রধানমন্ত্রী একশো উনিশতম মন কি বাত অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। সাংসদ রাজীব ভট্টাচার্য বক্তব্য রেখে বলেন, দেশকে লুট করতে চাইছে বিরোধীরা, কিন্তু বর্তমান সরকারের কাছে আগে দেশ, কোনো অবস্থাতেই দেশ নিয়ে আপোষ করতে চায় না সরকার। আর এটা জেনে বুঝেও বিরোধীরা তাদের ব্যক্তিগত চরিত্র চরিতার্থ করার চেষ্টা করছে বলে বিরোধী রাজনৈতিক দলকে এক হাত নিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য।
এই রাজ্যে বিগত পঁচিশ বছরে কমিউনিস্টের সরকার ছিল, আর তাদের কি স্লোগান? না, সিপিএম গরিবের সরকার। এখানে তো অনেক পরিবার আছেন, এখানে মায়েরা আছেন, আমার দাদারা আছেন, আমার সিনিয়ররা আছেন। আপনারা বুকে একবার হাত দিয়ে বলুন তো যে সিপিএম এর সময় একটা গরিবদের জন্য কোনো কি কাজ করেছে? কি কাজ করেছে? গরিবকে আরো কিভাবে গরিব বানানো যায় তার প্রয়াস কমিউনিস্টরা করেছে, তার প্রয়াস করেছে। কারণ গরিব যদি থাকে তাহলে ওই সিপিএম এর লাইনে লম্বা মিছিল হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.